ছুটিতে দেশে আসা এক সৌদি প্রবাসীকে কাঁচির আঘাতে হত্যা করেছে তারই বড় ভাই। সোমবার রাতে সিলেটের কোম্পানিগঞ্জে এই ঘটনা ঘটে। নিহত রুহেল আহমেদ এহিয়া 3 মাসের ছুটি নিয়ে দেশে এসেছিলেন। সিলেট MAG Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রুহেল একটানা 5 বছর সৌদি থাকার পর দেশে এসে গত 8 মাস আগে বিয়ে করেন। এরপর আবারও সৌদি ঘুরে 3 মাসের ছুটিতে দেশে ফেরেন। আগামী 4 মে তার সৌদি ফেরার কথা ছিল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে পারিবারিক দ্বন্দ্বের জেরে সালিশ চলাকালীন সময়ে বড় ভাই জাকারিয়া কাঁচি দিয়ে রুহেল আহমেদ এহিয়ার মাথায় আঘাত করেন। এতে তিনি গুরুতর আহত হন। দ্রুত স্থানীয়রা তাকে সিলেট MAG Osmani medical college হাসপাতালে নিয়ে যান। তবে রাত 8টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পুলিশ জানায়, পারিবারিক বিরোধের জেরেই এই মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটেছে। প্রবাসীর মরদেহ ময়নাতদন্তের জন্য সিলেট MAG Osmani medical college হাসপাতালের মর্গে রাখা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।